কুমিল্লার মানুষকে যানজট মুক্ত করার জন্য আমরা কুমিল্লার যে ট্রাফিক ব্যবস্থাপনা আছে তার সাথে সাথে এই মানবিক কুমিল্লার সদস্যরা এখানে কুমিল্লার ট্রাফিক ব্যবস্থাপনায় তারা নিয়োজিত থাকবে এবং তারা এই ট্রাফিক কন্ট্রোল করবে এবং আমরা আশা করব যে এর মাধ্যমে কুমিল্লাবাসী কিছুটা স্বস্তি পাবে। আগামী দিনেও যাতে এই মানবিক কুমিল্লা কুমিল্লার মানুষের পাশে দাঁড়াতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ।
আজকে থেকে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইয়েরা কুমিল্লার জনগণকে যানজট মুক্ত কুমিল্লা উপহার দেওয়ার জন্য কুমিল্লা ট্রাফিক ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সহযোগিতা আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইরা আছে তারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে কুমিল্লাকে একটি যানজট মুক্ত কুমিল্লা উপহার দিব। এই জন্য আজকে আমাদের এই তাদের ট্রাফিক ভাইদের সহায়তায় আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের যানজট মুক্ত নিরসন কুমিল্লা করার লক্ষ্যে কাজ শুভ উদ্বোধন ঘোষণা করছি।
কুমিল্লাবাসীর আমরা যে চাকরি করতেছি, আমাদেরকে এইভাবে গরমের মধ্যে, হ্যাঁ অসহনীয় গরম, এই সময়ের মধ্যে যে আমাদেরকে হেল্প করতেছে তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, আবু ভাই আছেন, আবু ভাই নেতৃত্বে ভলান্টিয়ার ভাইরাও আমাদের কুমিল্লা কুমিল্লা শহরের মানুষের সেবা করার জন্য ওনারা নিজের থেকেই এগিয়ে এসেছেন। তা আমাদের সাথে তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। তাই যেসব করণীয়, হ্যাঁ, যানজটের জন্য যে মানুষ যাতে সুন্দরভাবে বাসা বাড়িতে অফিস আদালতে যেতে পারে, হ্যাঁ, যদিও কুমিল্লা শহরের গাড়ির আধিক্য প্রচুর, এই মধ্যেও আমরা যথেষ্ট সাহায্য সহযোগিতার মাধ্যমে যাতে সুন্দরভাবে সবাই যেতে পারে, চলাচল যাতে নির্বিঘ্ন হয়, এটা আমরা কাজ।